আল্লাহ পাক আদম আলাইহি সালাতু ওয়াস সালামকে যখন দুনিয়াতে পাঠালেন, আদম আলাইহি সালাতু ওয়াস সালামের দ্বারাই দুনিয়াকে বসবাস করানোর জন্য আদম আলাইহি সালাতু ওয়াস সালামের ঔরসে আল্লাহ পাক জোড়া জোড়া সন্তান দিতেন। জোড়া জোড়া সন্তান বলতে একইবারে যখন মা হাওয়া গর্ভবতী হতেন তখন পেটের মধ্যে একটা পুত্র সন্তান এবং একটা কন্যা সন্তান থাকত, এবং এই পুত্র সন্তান এবং কন্যা সন্তান একে অপরের সহোদর অর্থাৎ নিজস্ব ভাই বলে প্রমাণিত হতো। তার পরের বারে যখন গর্ভবতী হতেন, এই গর্ভবতী হওয়ার পরে সেখানেও একটা পুত্র সন্তান এবং একটা কন্যা সন্তান আল্লাহ পাক দিতেন, এবং তারা দুজন নিজস্ব ভাই, সহোদর ভাই বলে গণ্য হতো। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসানের প্রজনন তৈরি করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, এবং তানাদের দ্বারাই পৃথিবীকে বিস্তার লাভ করিয়েছেন, সেই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখানে বিবাহের ব্যবস্থা করলেন। সিস্টেম কি তৈরি করলেন? যে আগের জন্মে যে ছেলে ছিল, নিচের জন্মের যে মেয়ে আছে তার সঙ্গে বিয়ে হবে, এবং নিচের জন্মের যে ছেলে আছে আগের জন্মের যে মেয়ে আছে তার সঙ্গে বিয়ে হবে। এই হুকুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুপরিচিত সন্তান কাবিল এবং হাবিল যখন দুজনে উপযুক্ত হলো, বিয়ের উপযুক্ত হলো, বড় হলো, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের দুই সন্তানকে বিবাহ দেওয়ার জন্য প্রস্তাব রাখলেন। কিন্তু মনে রাখতে হবে, কাবিলের সঙ্গে যে কন্যা সন্তানটা জন্ম নিয়েছিল সেই কন্যা সন্তানটা খুবই সুশ্রী ছিল, এবং হাবিলের সঙ্গে যে কন্যা সন্তানটা জন্ম নিয়েছিল সেটা অত রূপ লাবণ্যে ভরপুর ছিল না, মোটামুটি ছিল। আমরা দুনিয়ার মানুষ, আমরা জানি আমরা রূপের পাগল, গুণের আগে অত্যন্ত রূপকে খুঁজে রূপকে প্রাধান্য দিই, কিন্তু বাড়িতে নিয়ে আসার পরে গুণ তালাশ করি। যদি রূপেরই পাগল হব তো গুণ তালাশ কেন করব? উচিত ছিল তো রূপ তালাশ করার আগে গুণ তালাশ করা, তারপরে রূপ তালাশ করা।
কিন্তু আমরা রূপের পাগল। যখনই কোথাও কন্যা সন্তান দেখতে যাই, কোনো পাত্রী দেখতে যাই, তার রূপ আছে কি না, দেখতে কত সুশ্রী, গ্রামে নিয়ে আসার পরে গ্রামের মানুষেরা আমার সন্তানের বউকে, আমার পুত্রবধূকে রূপশ্রী এবং সুশ্রী এবং তার সঙ্গে সঙ্গে বাহবা দেবে কিনা, এটা আমরা চিন্তা করি। একবারও আমরা মনে ভাবি না যে যদি তার মধ্যে দিনের জ্ঞান না থাকে, তার মধ্যে শরিয়াতের জ্ঞান না থাকে, তার মধ্যে ধার্মিক জ্ঞান না থাকে, তার মধ্যে আদব কায়দা না থাকে, সে আমার বাড়িতে চিরস্থায়ী টিকতে পারবে না, এটা নিয়ে একবারও ভাবি না। আনার পরে যখন তার মধ্যে বিভিন্ন দোষগুলো ফুটে ওঠে, তখন আমরা রূপকে ছেড়ে দিয়ে বিভিন্ন ধরনের দোষ নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। আর এই করতে করতে হাজারো সংসার তাবাহ ও বরবাদ হয়ে যায়, ধ্বংসই পতিত হয়। ঠিক এই রকম ঘটনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কাবিল এবং হাবিলের মধ্যে ঘটেছিল। কাবিল এবং হাবিলের মধ্যে ঘটেছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিবাহের প্রস্তাব রাখলেন, হাবিলের সঙ্গে কাবিলের জুড়ি এবং কাবিলের সঙ্গে হাবিলের জুড়ি মেয়ের বিবাহের প্রস্তাব রাখলেন, তখন কাবিল সঙ্গে সঙ্গে অস্বীকার করে বসলো যে না না, আমি আমার জুড়ি যে মেয়ে হয়েছে, আল্লাহ পাক কন্যা সন্তান দিয়েছে, আমার সঙ্গে আমি ওকে বিবাহ করতে চাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বোঝালেন যে তুমি যে মেয়েটাকে বিবাহ করতে চাইছো, ওটা আল্লাহ পাক তোমার বোন হিসাবে পাঠিয়েছেন, তোমার সহোদর বোন, তোমার হাকিকি বোন, তোমার আসল বোন, ওর সঙ্গে বিবাহ করা তোমার জন্য বৈধ নয়। আর হাবিলের সঙ্গে যে জড়িটা দেওয়া হয়েছে, এই জড়িটা আল্লাহ পাক হাবিলের বোন হিসাবে পাঠিয়েছেন, ওর সঙ্গে হাবিলের বিয়ে বিবাহ দেওয়া কোনোদিনই বৈধ নয়, এটা আল্লাহর হুকুম, এটা মেনে নাও। কাবিল সর্বদা একটা অকৃতজ্ঞ ব্যক্তি ছিল এবং আনুগত্য স্বীকার করত না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারে বারে প্রস্তাব রাখেন আর কাবিল বারে বারে টোকরে দেয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাবিল এবং কাবিলকে বললেন, এক কাজ করো, তোমরা দুজন মিলে আল্লাহর কাছে কুরবানি পেশ করো। ওই প্রথম সন্তান সুশ্রী কন্যার জন্য আল্লাহর কাছে কুরবানি পেশ করো। আল্লাহ পাক যার কুরবানি কবুল করবে তার সঙ্গে কন্যা সন্তানের বিবাহ দেওয়া হবে।
এখানে মনে রাখা দরকার, কাবিল যেহেতু মুত্তাকি এবং পরহেজগার ছিল না, কাবিলের মধ্যে ক্ষুধাভীরতা ছিল না, কাবিলের মধ্যে কোনো দিনের জন্য আনুগত্য আসেনি, কিন্তু হাবিল ছিল বড় মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা, খোদাভীরু, যে সর্বদাই খোদার হুকুমকে পালন করার জন্য নিজের মাথাকে কুরবান করে দিত। আল্লাহর হুকুম, আল্লাহর বিধান ছাড়া অন্য কিছু মানতে রাজি হতেন না। দুজনেই কুরবানি পেশ করার জন্য প্রস্তুতি নিল। কাবিল কি কুরবানি পেশ করেছিল? ঐতিহাসিকগণ বলেন, কাবিল ছিল চাষিভূষ মানুষ আর হাবিল ছিল পশুপালন করত। যখন হাবিল এবং কাবিল উভয়কে কুরবানি পেশ করার জন্য বলা হলো, তখন কাবিল নিজের গম, যব ইত্যাদি যে চাষের সামগ্রী ছিল সেগুলোর মধ্যে থেকে ভালো ভালো মালগুলো বেছে এক সাইড করলো এবং খারাপ মালগুলোকে আঁঠি বেঁধে পাহাড়ের উপরে রেখে আসলো। হাবিল ছিল পশুপালনকারী, হাবিলের মধ্যে থেকে আল্লাহর ভয় ছিল, হাবিলের অন্তরে আনুগত্যের মাদ্দা ছিল, তাই হাবিল পশুপালন করতেন। হাবিল কি করলো? নিজের দুম্বার মধ্যে থেকে, নিজের ভেড়ার মধ্যে থেকে সব থেকে হৃষ্ট পিষ্ট সুন্দর দুম্বা নির্বাচন করলো, চুজ করলো। করার পরে তার কুরবানি পেশ করে পাহাড়ের উপরে রেখে আসলো। পাহাড়ের উপরে রেখে আসার পরে আল্লাহ পাকের তরফ থেকে বা সেই দুম্বাকে পাহাড়ের উপরে রেখে আসলো। অতীতে নবী মুহাম্মদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে কুরবানি কবুল হওয়ার সিস্টেম ছিল আলাদা, আর বর্তমান আমাদের সময়ে কুরবানি কবুল হওয়ার সিস্টেমটা সম্পূর্ণ ভিন্ন। কুরবানি কবুল কিভাবে হতো? যখন কোনো বান্দা কুরবানি পেশ করতে চাইতো, তার কুরবানকৃত সামগ্রীকে পাহাড়ের উপরে রেখে আসতো। যদি তার কুরবানি আল্লাহর কাছে গৃহীত হতো, তো সেই কুরবানিকে আল্লাহ পাক আসমান থেকে আগুন নামাতেন এবং আগুন তাকে জ্বালিয়ে ভস্ম করে দিত। এর দ্বারাই মানুষ জানতে পারত আমার কুরবানি কবুল হয়েছে। হাবিল এবং কাবিল দুজনেই কুরবানি পেশ করেছে একটা মেয়েকে বিবাহ করার উদ্দেশ্যে এবং আল্লাহর হুকুমকে প্রমাণ করার উদ্দেশ্যে। আল্লাহ পাকের তরফ থেকে আসমান থেকে হাবিলের কুরবানিকে গ্রহণ করা হলো, কাবিলের কুরবানিকে গ্রহণ করা হলো না। এই কাবিলের কুরবানিকে গ্রহণ না করার কারণে কাবিল অত্যন্ত রাগান্বিত হয়ে গেল।
রাগান্বিত হওয়ার পরে যখন কুরবানির নতিজা, কুরবানির ফলাফল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এলো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা তোমরা দুজনেই কুরবানি পেশ করেছো, তোমাদের দুজনের কুরবানির মধ্যে থেকে হাবিলের কুরবানি আল্লাহ পাক কবুল করেছেন, সুতরাং আল্লাহ পাকের আদেশ হচ্ছে এটাই যে তোমার সঙ্গে যে জোড়া মেয়েটা আল্লাহ পাক তৈরি করেছেন সেটা হাবিলের সঙ্গে বিবাহ হবে, তোমার সঙ্গে নাই। কাবিল এতে বেজাই চটে গেল। চটে যাওয়ার পরে হাবিলকে কতল করার পরিকল্পনা করলো। হাবিল তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেছিল যে ভাই দেখো, তোমার মধ্যে তাকওয়া ও তাহারাত নাই, তোমার মধ্যে ক্ষুধাভীরতা নাই, আমার মধ্যে ক্ষুধাভীরতা আছে। তুমি যে মাল আল্লাহ পাক চান না এমন মাল তুমি কুরবানি পেশ করেছো, আমি ভালো থেকে ভালো, উত্তম থেকে উত্তম মাল আল্লাহর কাছে পেশ করেছি, আল্লাহ পাক সেই কারণে আমার কুরবানিটা গ্রহণ করেছে। তুমি যদি আল্লাহর কাছে নিজের কুরবানিকে পেশ করাতে কবুল করাতে চাও, তুমি যদি নিজেকে আল্লাহর মনোনীত করাতে চাও, তাহলে তুমিও আল্লাহকে ভয় করো এবং আল্লাহর জন্য কুরবানি করো, নিশ্চয়ই আল্লাহ পাক তোমার কুরবানিটাও কবুল করবে। কিন্তু কাবিল এই কথায় কর্ণপাত না করে হাবিলকে হত্যা করার পরিকল্পনা করল। এই ঘটনাকে ইতিহাস হিসাবে আল্লাহ পাক সূরা মাইদার 27 নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করে দিলেন, অতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক। হে নবী, আপনি আপনার উম্মতের সামনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের সত্য ঘটনাটা বর্ণনা করেন, সত্য ঘটনাটা তেলাওয়াত করেন। ইদ কররাবা কুরবানান, যখন তারা উভয় মিলে কুরবানি পেশ করেছিল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, দুজনের মধ্যে থেকে একজনের কুরবানিকে কবুল করা হয়েছিল আর একজনের কুরবানিকে কবুল করা হয়নি। যখন একজনের কুরবানিকে কবুল করা হলো আর অন্যজনের কুরবানিকে কবুল করা হলো না, তখন কাবিল বলে উঠল, লা আখতুলান্নাক, হাবিল তুমি মনে ভেবো না যে আমি তোমাকে এমনিতেই ছেড়ে দেব, অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করব।